আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে এখানে ভাত রান্না করে নিছে, আর টমেটোর একটা টক রান্না করে নিছে। আর এই যে এখানে অনেকগুলো রুই মাছ টমেটো দিয়ে এরপরে ঝোল করে রান্না করে নিতেছে নাজমা। আর এই পাশ থেকে পালং শাক বসাই দিছে, পালং শাক দিয়ে রুই মাছ পেট দিয়ে রান্না করতেছে। এই যে পালং শাকগুলো একদম কচি, দেওয়ার সাথে সাথেই মনে হইতেছে রান্না হয়ে যাচ্ছে, সিদ্ধ হয়ে গেছে, একদম কচি টাটকা। আর এই যে মাছ মাছ ভুনা নামাই নিছে। আর এই যে করলা ভাজি করে রাখছে এখানে, করলা ভাজিটা আজকে অনেক তিতা ছিল। আর এই যে এখানে টমেটোর টকটা নামাই নিছে। আর এই যে চিকন চিকন ডাটা আমার আম্মা নিয়ে আসছে, এগুলো রুই মাছের বড় মাথা দিয়ে রান্না করতেছে। আর এই যে এখানে ডাটা শাকের ভর্তা করে নিতেছে নাজমা, শুকনা মরিচ, শুটকি, পেঁয়াজ, রসুন এগুলো সব কিছু দিয়ে ডাটা শাকের একটা ভর্তা করে নিতেছে। একদম লাল লাল একটা ভর্তা করে নিতেছে লাল মরিচ দিয়ে। আর এই যে পাশ থেকে মুরগি রান্না হয়ে গেছে, এখানে ব্রয়লার মুরগি রান্না করতেছে আলু দিয়ে। আর রান্না বান্না শেষ হওয়ার পথে এই জন্য এপাশ থেকে ইফতারি ভেজে নিতেছে, যে বেগুনি ভেজে নিতেছে। অনেকগুলো ইফতারি ভাজাও হয়ে গেছে, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এগুলো ভাজা হয়ে গেছে, বুটো ভাজি করে নিছে। আর আমার বড় ভাইয়া আজকে অফিস থেকে আসার সময় স্বপ্ন থেকে অনেকগুলো সিঙ্গারা, স্প্রিং রোল আর সমোচা নিয়ে আসছে। এগুলো এখন ভেজে নেবে, এগুলো ফ্রোজেন, এই জন্য ফ্রিজ থেকে নামাই নিছে ভাজার জন্য। সবগুলো আজকে একসাথে ভাজবে না, অর্ধেক ভাজি করবে আর অর্ধেক রেখে দিবে। আর এই যে এখানে তরমুজ নিয়ে আসছে, যে তরমুজটা কেটে নিতেছে বড় ভাবি। আর এপাশ থেকে সালাদ কেটে নিচ্ছে, শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা। আর এই যে আমি টক দই শরবত বানাই নিতেছি। আর এপাশ থেকে মেজো ভাবি দেশি মুরগি বেছে নিতেছে, আব্বা বিকেলবেলা দেশি মুরগি নিয়ে আসছে। এখন এই যে ইফতারের আগ মুহূর্তে সময় একদম কম, তারপরেও মেজো ভাবি মুরগিগুলোকে ভেজে নিতেছে। আর এই সাইড থেকে তো নাজমা ইফতার ভাজার পর একে একে সিঙ্গারা, সমোচা, স্প্রিং রোল এগুলো ভেজে নেবে, এজন্য দিয়ে দিছে সিঙ্গারা আগে ভাজি করতে।
আসলে আমরা মানুষ বেশি, ভাজিও করতে হয় বেশি, এই জন্য সময় লাগে অনেক। আর এই যে এখানে চিকেন ফ্রাইয়ের জন্য চিকেনগুলোকে ম্যারিনেট করে রাখছে, ভেজে নেবে। আর এই যে সিঙ্গারার সাথে মোমো দিয়ে দিয়েছে চিকেন বল। ওর ফ্রেন্ড নাকি আজকে ওকে চিকেন বল গিফট করছে, এই জন্য সে রেখে দিয়েছিল, এখন এটাকে গরম করে নিচ্ছে। আর এই যে স্প্রিং রোল আর সমোসা নিয়ে নিছে সিঙ্গারার পর, এগুলো ভেজে নেবে। যে পর্যায়ে সিঙ্গারাগুলো হয়ে গেছে এখন নামায় নিচ্ছে, একদম মচমচা সিঙ্গারা। যে আরও কিছু সিঙ্গারা দিয়ে দিচ্ছে। আর এই যে পাশ থেকে মিনারের তরমুজের জুস করে নিচ্ছে। এই যে এই দুইটা তরমুজ এখন ফ্রিজে রেখে দিবে। আর একটা তরমুজ দিয়ে জুস করে নিয়েছে, আর এমনি খাওয়ার জন্য কেটে নিছে, নিয়ে নিছে টক দই। আর এই যে বড় আসার সময় চিকেন চাপ নিয়ে আসছে মুড়ির সাথে মাখানোর জন্য হিরাজিল থেকে। এই যে সবাই খেতে বসে গেছে, আজান কিছুক্ষণের মধ্যে দিয়ে দিবে, এই জন্য সব কিছু একসাথে রেডি করে নিচ্ছে। এই যে মুড়ি, আর এই যে এখানে নিয়ে আসছে সুলতান ডাইনের কাচ্চি। এই যে একদম সুলতান ডাইনের কাচ্চি। আসলে সুলতান ডাইনের কাচ্চি বলতেই মনে হয় ঘ্রাণ শুনলেই পেট ভরে যায়। আর এই যে পাশ থেকে আইজান মিনারের সাথে অনেক দুষ্টামি করতেছে। আর এই যে মুরগি বাছার পর ইফতারের পর বড় ভাবি মুরগির পেটগুলো একটু কেটে কেটে তারপরে এখন ফ্রিজে রেখে দিবে, প্যাকেট করতেছে। আর এই যে ইফতার করার পর খাওয়া দাওয়ার পর এই যে চলে গেলাম আদ-দ্বীন হসপিটাল। আমার শাশুড়িকে আদ-দ্বীন হসপিটালে আজকে ভর্তি করছে, তাকে দেখার জন্যই চলে গেলাম। আর এই যে এখানে জুতা রাখতে একটা টোকেন দেয়, এখন জুতা রেখে এখন ভিতরের দিকে চলে যাচ্ছি। আমার সাথে আইনতি গেছে। যাওয়ার সময় আমরা খাবার দাবার নিয়ে গেছি সেহেরির জন্য। সেহরিতে আসলে খাবারটা ভালো থাকবে নাকি এটাও আসলে জানি না। তারপরে যাওয়ার সময় হালকা পাতলা একটু খাবার নিয়ে গেছি। এই যে দেখেন আমাকে আইনতি হেল্প করতেছে, সে টিফিন গাড়ি বাটি নিয়ে আগেই আমার আগেই আগেই হাঁটতেছে। তো সে আজকে দাদিকে দেখার জন্য খুবই হতাশ, খুবই উচ্ছ্বাস হয়ে আছে। সে কখন যাবে সেটার জন্য দুপুর থেকে অস্থির করে ফেলতেছে। আসলে রোজা ছিলাম আর আইনতির পরীক্ষা, তারা অনেক পড়া ছিল, এই জন্য যেতে পারি নাই। এই জন্য সন্ধ্যার পর ইফতারি করার পর এশার নামাজ, তারাবির নামাজ কিছু পড়ে তারপরে আসছি হসপিটালে, যাতে একটু লেট হলেও কোনো সমস্যা না হয় এই জন্য।
এই তো আমরা দোতলায় চলে আসছি, এখন চলে যাব মেডিসিন মহিলা মেডিসিন ওয়ার্ডে। এই যে আয়ন্তী, সে আমার আগে আগে চলে যাচ্ছে। আসলে আম্মুকে আগে হসপিটালে ভর্তি করাইছিল, এর আগেও এ কেবিনে ছিল, এই জন্য আয়ন্তী চিনে, এই জন্য সে আগে আগে হাঁটতেছে। এই যে ভিতরে ঢুকতেছি, যে আম্মু শুয়ে আছে। এখন কিছুক্ষণ কথা বলার পর অনেকক্ষণ বসেছিলাম, আম্মু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এরপর আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি। এই যে আয়ন্তী বাবা আসছে, আমার জাল, সে সামনে আমাদেরকে আগে দিতে যাচ্ছে। আর আম্মু পরীক্ষা করাইছে, সেই রিপোর্টগুলো নিয়ে আসবে, এই জন্য আমাদের সাথে একসাথেই যাচ্ছে। এই যে আমার জাল, সে চলে গেছে রিপোর্ট আনার জন্য, আর আমরা এই পাশ থেকে বাসায় চলে যাচ্ছি। এই যে সামনের এক নাম্বার ওয়ার্ডে আমরা জুতার টোকেনগুলো নিব। আর এই যে বাসায় এসে দেখি নাজমা চাচাতো ভাই আর চাচাতো ভাইয়ের বউ তারা আসছে। আসার সময় যে অনেকগুলো পেয়ারা নিয়ে আসছে আমাদের জন্য, গাছের, ওনাদের গাছের একদম তাজা পেয়ারা। আর এই যে দই নিয়ে আসছে। এই যে একটা মিষ্টি দই নিয়ে আসছে, কালো আঙ্গুর নিয়ে আসছে, নিয়ে আসছে আপেল, কমলা। এই যে সবুজ আপেল নিয়ে আসছে। আর এপাশ থেকে এই যে ভাবির সাথে গল্প করতেছে আমাদের আপনাদের জায়রা আপু। আর ওই যে ফাতেমা, সে আমাকে দেখে আম্মা আম্মা করতেছে। আর এই যে ভাবি গল্প করতেছে। আইনতি হসপিটাল থেকে আসার সময় ঘুমায় গেছে, এই যে এসে বাসায় ঘুমাচ্ছে। এই যে ফাতেমা।